বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ইতিমধ্যে brazilsquad ঘোষণা হয়েছে, যেখানে সব থেকে বড় চমক তরুণ estevao Willian এবং luizhenriq, যে দুই তারকা প্রথমবারের মতো জায়গা পেয়েছেন ব্রাজিল জাতীয় টিমে। মাত্র 17 বছরেই নিজেকে প্রমাণ দিয়ে ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন estevao Willian. অপরদিকে সদ্য 23 বছরে পা রাখা লুইস হেনরিকও দুর্দান্ত পারফরম্যান্স করে জাতীয় টিমে জায়গা করে নিয়েছেন। এই ভিডিওতে ব্রাজিল টিমে নতুন ডাক পাওয়া estevao Willian এবং luizhenriq সম্পর্কে আলোচনা করব রিপোর্টের বাকি অংশে। estevao Willian, যার জন্ম 2007 সালে। estevao উইলিয়ানের ডাক নাম মেসিনহো। বর্তমানে খেলছেন ব্রাজিলের অন্যতম সেরা ক্লাব পালমাইরাসে। এখন পর্যন্ত ক্লাবটিতে 21টি ম্যাচ খেলে 5টি গোল করেছেন estevao। তবে এই 21 ম্যাচে এখনও তেমন একটা প্লেয়িং টাইম পাননি estevao। ইতিমধ্যে wilianestevao গতি, স্কিল, ড্রিবলিং দেখিয়ে অল্প দিনেই হাইলাইট হয়েছেন। মূলত তার ম্যাজিক্যাল পারফরম্যান্সের জন্যই কোচ ডরিভাল এস্তেভাওকে টিমে ডেকেছেন। 2001 সালে জন্ম নেওয়া luizhenriq বর্তমানে খেলছেন ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোতে। এর আগে রিয়েল বেতিস, পালমাইরাস, ফ্লুমিনেন্সের মতো ক্লাবে খেলেছেন luizhenriq। বর্তমানে এই রাইট উইঙ্গার দুর্দান্ত ছন্দে রয়েছেন। ম্যাচ বাই ম্যাচ নিজেকে জানান দিয়ে যাচ্ছেন, যে কারণে dorivaljr হেনরিককে স্কোয়াডে রেখেছেন। টিম ঘোষণার পর ব্রাজিল কোচ নিজেই বলেছেন, estevao Willian এবং luizhenriq এমন কিছু দেখিয়েছেন যে কারণে তাদের টিমে রাখতে বাধ্য হয়েছে Dorival junior. Dear Brazil football lover, তরুণ estevao Willian এবং luizhenriq, এই দুই তারকা ব্রাজিল টিমে কতটা ভালো করতে পারবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর ব্রাজিল ফুটবলের বিভিন্ন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।